আপনারা দেখছেন Haldibari Times.
গত দুই দিন আগে কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে উড়ে গেছে বাড়ির চাল, একমাত্র মাথা গোঁজার ঠাঁই। কোথায় কিভাবে রাত কাটাবে এই নিয়ে দুশ্চিন্তায় শেষ ছিল না হেমকুমারী গ্রাম পঞ্চায়েতের অধীন কর্মকার পাড়ার বাসিন্দা মনোয়ারা বেগম সহ ওই গ্রাম পঞ্চায়েতের দোমাসু রায়ের মতো ঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির। তাদের এই দুর্ভোগে এগিয়ে এলেন হলদিবাড়ি পঞ্চায়েত সমিতির সহসভাপতি রাহুল প্রামাণিক। নিজের অঞ্চলের এই দুস্থ পরিবারগুলির দুর্ভোগের কথা তিনি জানতে পারলে নিজেই ত্রাণ সামগ্রী কাঁধে নিয়ে যান ক্ষতিগ্রস্তদের বাড়ি পর্যন্ত। এরপর নিজেই উঠে পড়েন দু একটি ক্ষতিগ্রস্ত পরিবারের ঘরের চালে ত্রিপল টাঙাতে। ক্ষতিগ্রস্তদের মাথা গোঁজার ঠাঁই ঠিক করলেন নিজের হাতে। ওই গ্রামের দোমাসু রায়ের বাড়িতে নিজের ঘাড়ে করে চালের বস্তা ও ত্রিপল নিয়ে হাজির হন। এছাড়াও তিনি আরও ওই গ্রাম পঞ্চায়েতের আটটি ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন ও ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের সাথে কথা বলেন। সহসভাপতির উপস্থিতি ও ত্রাণ সামগ্রী পেয়ে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা খুশি ও তাদের দুর্ভোগের দিনে পাশে থাকার জন্য রাহুল প্রামাণিককে ধন্যবাদ জানান। তার এরকম কাজ প্রশংসিত হচ্ছে হলদিবাড়ি জুড়ে।
এ তিনটা বুড়া আছে না, ভালো করে পাওয়ার দেন।
তুই ছবি মোক দেখা, তোর ছবিলে ভালো হয়, মোরটা ভালো হয় না।
হাত নড়ানড়ি করি।